আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো আজকের ব্লগটা দেখেন, বড় মেয়ে আর ছোট মেয়েকে নিয়ে শুরু করলাম। আবদিয়া হলো পড়ালেখা করতেছে, তো দেখতেছে আর আমার আয়না আয়না দেখাইতেছে, তো সাথে আপনাদেরও দেখাইলো, দেখানো শেষ, সে চলে গেছে। তো এইখানে দেখতে পাচ্ছেন আমাদের ছোট রাজকন্যা, ছোট রাজকন্যার কিছু কমেন্ট আসছে, অনেক বেশি আসছে। অবশ্য এটা যে কোনো মানুষ দেখলে প্রশ্নটা করবে, স্বাভাবিক। যখন আমরা দেখছি, আমরা তো মনে করেন সবাই আলোচনা করতেছিলাম, কারণ আপনারা এখন ইদানিং ফলো করতেছেন, হ্যাঁ। তো এটা নিয়ে অনেক বেশি কমেন্ট আসছে। দেখেন একটা জিনিস আপনারা ফলো করেন, এখানে আসো, এই দেখেন, এই যে একটা মোবাইলের মধ্যে পিকচার, যখন আমাদের ইকরা হইছে, প্রথম যেদিনকে হইছে, তো এই যে দেখছেন এখানে স্কিন কিন্তু আর কোনো ধরনের কোনো স্পট নাই এইখানে।
যেদিন হয়েছে সেদিনকার ছবি।
তো 3 দিন পর, 3 দিন বা 2 দিন পর ওর হলো হালকা লাল একটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন, গুড, খুব সুন্দর হয়েছে, যাও আরো লেখো, যাও
হুম, দুই পাশে সেম দেখা গেছে। ABPE।
যাও লেখো। তো এইখানে হালকা 3 দিন পর হালকা একটা লাল লাল দেখা গেছে। আস্তে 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 এই পর্যায়ে চলে আসছে, এখন স্পষ্ট বোঝা যায়। এখন আমরা সবাই চিন্তা করতেছিলাম, আসলে আমরা মনে করছিলাম মশাই কামড় দিছে, মানে ইকরা হওয়ার পরে কোনো কিছু ছিল না, কিন্তু একদিন পরে মশাই কামড় দিছিল, তাও মশাই কামড় দিছিল, এখানে একটা দিছিল, এখানে একটা দিছিল, দোনোটা গাল মনে করেন লাল হয়ে গেছিল।
দুই পাশে সেম ছিল, দুই গালেই ছিল।
তা আমরা মনে করছি যে হয়তো মশাই কামড় দিছে, কিন্তু এক গালাটা গেছে, আরেক গালাটা যায় না, যায় না কেন, যায় না কেন, এরকম করতে করতে আস্তে আস্তে দিন যত যাইতেছিল এটা আরো ছড়াইতেছিল। আর এই যে দেখেন একদম লাল একটা ই হয়ে গেছে, একটা জন্মদাগ হয়ে গেছে, মানে লাল তিল বলে না, তো লাল তিল হয়ে গেছে। তা এখন এই পর্যায়ে এসে আমরা বুঝতে পারলাম এটা একটা লাল তিল, এতদিন দেখা যায় না, এখন দেখা যায়। দেখেন আপনারা, আমরা তো আর আমি পিকচার দেখছি, আমি সবকিছু দেখছি, ভিডিও দেখছি, সবাই বলতেছে তোর তো এটা হওয়ার কথা না, কারণ আমরা তো দেখছি আর স্কিন একদম পরিষ্কার ছিল। তো আস্তে আস্তে এই দাগটা হয়েছে, অনেকেই দেখলাম কমেন্ট আসছে, হয়তো কালকের ভিডিওতে স্পষ্ট বোঝা গেছে, তারপর অনেক বেশি প্রশ্ন করছে, তো ভাবলাম আমি বলে দিই এই হলো পরিস্থিতি। আমরাও হঠাৎই জানছি। এখন এই তিল মনে করেন অনেকেই বলে যে বড় হইতে হইতে স্কিনের এই সাইডে চলে আসবে, অনেকেই বলে যে যে জায়গাটা ওই জায়গায় থাকবে, এখন আল্লাহ পাকি জানে। তারপর দেখতে সুন্দর লাগতেছে মেয়েটা, বিউটি স্পট, ভাগ্যিস কালো হয় না, কালো হলে অন্যরকম লাগতো না, লাল হয়েছে। তো সবাই দোয়া করেন মেয়ের জন্য। আর আপনারা বলবেন যে মেয়ের এই বিউটি স্পট কি দুনিয়াতে আসার পরে হয়েছে, সেটা আসলে অদ্ভুত একটা কাহিনী। তা আপনাদের কাছে কেমন লাগতেছে ইকরাকে সবাই কমেন্ট করবেন।
তো ভাবলাম আমি আজকে জানাই দিই আপনাদের, অনেক বেশি কমেন্ট আসতেছে তো, এক একজনে এক একটা বলতেছে, তো এই জন্য বললাম আপনারা নিজেরাই দেখেন। আমরা দেখাইছি এবং কি আপনারাও দেখছেন ভিডিওর মাধ্যমে যে এটা যখন হয়েছে তখন কিন্তু এটার কোনো দাগ ছিল না বা স্পট ছিল না। তো এটা হলো গোসল করে দিছি, তো এখন হলো সে আরামে ঘুম আসবে। আর একটার 1 মাস পূর্ণ হয়ে গেছে, যদি দিন গুনি তাহলে কালকে হয়ে গেছে 1 মাস, আর তারিখ আজকে 12 তারিখ, তাহলে 1 মাস একদিন এক মাস হয়ে গেছে।
হ্যাঁ, দিন গুনলে গতকালকে এক মাস।
আর যদি এই তারিখ গুনি তাহলে 12 তারিখ আজকে, আজকে 1 মাস। তা আজকে হলো এটা একটা ফটোশুট করবো। আই লিখছো না, I E, যাও লেখো আরো লেখো, একটা একটা করে লেখতেছে আর আসতেছে।
হুম, যাক, এখানে এক্স আর I লেখছে নতুন,
এখনো পর্যন্ত ওই ওয়ার্ড, হ্যাঁ প্লাস লিখছে না, তুমি এক্স লিখছে।
X X.
তো ও আসলে লেখে একটা করে লেখে আর ই করে। এখন হলো নতুন নতুন ওয়ার্ড লেখা শিখছে তো।
বিষয় হচ্ছে আবদিয়াকে আমি এবিসিডি সবগুলা লেখা লেখা দেখা দিচ্ছি যে এটাই ভাবে এটাই ভাবে।
আর অনেকে আপনাদের স্কুল নিয়ে বলেন, তো আমরা হলো একটা স্কুলে ভর্তি করাবো, মাদ্রাসা ভর্তি করাবো নাহলে স্কুলে, মানে যে কোনো একটাতে।
এখন হচ্ছে ওর যেটা মন চায় ওটা লেখে।
ওইটা হলো এখন মনে করেন ভর্তি চলতেছে না, তো আমরা ওইটা যখনই ভর্তি চলবে তখনই ভর্তি করে দেবো, যেটা আমি মাদ্রাসায় পারি বা স্কুলে পারি। যদি মাদ্রাসা এখানে ভালো না পাই তাহলে কিছু করার নাই কা, তাহলে আমি স্কুলে ভর্তি করে দেবো। যেটা ওইটার নাম কি যেন কয়, আমাদের Cantonment যে স্কুলটা, ওইটাতে ভর্তি করাবো।
Cantonment high school.
আর যদি এখানে আমি মাদ্রাসার স্কুল পাই তাহলে তো আলহামদুলিল্লাহ। তো ওইটাই আমরা আসলে দেখতেছি। আর এখন ভর্তি চলতেছে না, ভর্তি চললে ইনশাআল্লাহ আপনাদের 5 বছর পূর্ণ হবে আর স্কুলে ভর্তি করাবো। অনেকেই বলে ছোট বাচ্চাদের স্কুলে ভর্তি করা, যার যার সন্তান তার তার ব্যক্তিগত চিন্তা ভাবনা। আমার ব্যক্তিগত চিন্তা ভাবনা থেকে আমি একদম ডিসাইড করছি আপনাদের যখন 5 বছরের হবে তখনই আপনাকে স্কুলে ভর্তি করাবো, আগে ভাগে বাচ্চাদের স্কুলে ভর্তি করাবো না। যতটুকু প্রাথমিক ঘরে শিক্ষা দেওয়ার দরকার অতটুকু আমি শিক্ষা দেই, সব যদি স্কুলে নিয়ে আমি শিক্ষা দেই তা তো হয় না।
হুম।
তারপর ওখানে এইখানে কিন্তু ওরকম কোনো স্কুল নাই, প্লে গ্রাউন্ড অন্য কোনো জিনিসগুলো যে শিখাইবো বাচ্চাদের, এখানে কিন্তু এগুলা নাই। ঢাকা হলে তো আরো আগেই ভর্তি করে দিতাম। এখন গ্রাম বিধয় আমি 5 বছর পূর্ণ হবে তারপরে দেন আমি স্কুলে দিব, যাতে ও ভালো মন্দ বোঝে। ও কিন্তু তেমন কিছুই বোঝে না। ঘরের মধ্যে আমি ছোটবেলা থেকে আমার কাছে ছিল, এখন একটু মানুষজনের মধ্যে থাকে, তো ওর যে অ্যাক্টিভিটি এখন একটু বাড়ছে, আগে যেগুলো ছিল না। এরকম অ্যাক্টিভিটি থাকলে আমি আরো আগে ভর্তি করে দিতাম। তো ওর অ্যাক্টিভিটি গুলো এখন অনেক বেশি হয়েছে। এখন যখন ভর্তি করাবে তো ভর্তি করে দেবো ইনশাল্লাহ। এটা নিয়ে অনেকে অনেক ধরনের মন্তব্য করেন যে আর কত আইজিরা থাকবেন, আর কত কি করবেন, ঢং করবেন, এটা করবেন ওটা করবেন, মেয়ে কি ভর্তি করেন না। আমার তো চিন্তা ভাবনা যদি একটা এক লগে বড় হতে এক লগে দিয়ে দিতাম, ঝামেলা হয়ে যায়। এক লগে স্কুলে যাবো, এক লগে করবো না, একটা আনো একটা আবার দাও, আবার একটা আনো। ও কালারফুল দেখো, একটা জিনিস খেয়াল করছো, এক একটা এক এক কালার না?
এক একটা এক এক কালার দেয়া করতেছে চক।
আমরা শুধু লিখছি সাদা কালার চক দিয়া। তো ইয়ে দুপুরের আজান দিয়ে দিছে, মানে জোহরের আজান দিয়ে দিছে, ইকরারে গোসল করাইছি। এখন হলো আমরা রান্না বান্না করবো। আর আজকে হলো আপু চলে যাবে, আপু বলছিল যে 12টার দিকে চলে যাবে, তো আমরা উঠছি 12টার দিকে। ইকরা আজকে অনেক বেশি জ্বালাইছে, অতিরিক্ত জ্বালাইছে। আমার মনে হয় আপা চলে যাবে হয়তো এটার জন্য জ্বালাইতেছে, মানে এত অনেক দিন ধরে এই পরিমাণ, এত পরিমাণ জ্বালায় না, অন্তত 9টা পর্যন্ত
একদম যেদিন হইছে তারপরের দিন জ্বালাইছিল এরকম।
এরকম জ্বালাইছে, এরকম একটা অবস্থা, মানে ওই টাইপের জ্বালান জ্বালাইতেছে।
বাসায় আনার পরে যেদিন আনছে সেদিনই।
9টা বা 8টা পর্যন্ত একটা অতিরিক্ত একটু জ্বালায়, তারপর ঠিক হয়ে যায়, তারপরে ঘুমায়। আজকে 12টা বাজে গেছে গা, দেখি ও এখনো পর্যন্ত ননস্টপ ওরকমই করতেছে। তারপরে জোর করে গোসল করাই দিলাম, গোসল করাইয়া এখন বসছি। তা আপা হলো রেডি হইতাছে, জিনিসপত্র সব গুছাইতেছে আপা যাওয়ার জন্য। আপা চলে যাবে। আপার বাসা কোন জায়গায় গো?
খুলনা।
খুলনা। অনেকেই আপার সম্বন্ধে অনেক ধরনের মন্তব্য করতেছেন। ইনশাল্লাহ আমার আসলে যে অ্যান্সার দেওয়ার কোনো ইচ্ছা নাই, তারপরও যদি সুযোগ হয় আমি অ্যান্সার দিয়ে দেবো। অনেকেই অনেক উল্টাপাল্টা ভাবে কমেন্ট করতেছেন, যেগুলো একজন মানুষের সম্বন্ধে বলাটা কারোরই উচিত না, যে কোনো মানুষ হোক, সেটা আমার আপা হোক বা অন্য কোনো ব্যক্তি হোক, যাই হোক, ওই কথাগুলোর অ্যান্সার আমি ইনশাল্লাহ দিব। এখন না দিই কয়েকদিন পরে দিই দিব, চিন্তা করবেন না। তো আপা চলে যাবে, সেজন্য হলো রান্না বান্না করবো, দেখি কি কি রান্না বান্না করি। বাইরে যে শব্দ ক্যা ক্যা, আরে তো আমার মাইয়াও ঘুমাইতেছে না। আমি যে ও যে ঘুমাইতেছে আমি বলি নাই তো, ও আপা কুলে যায় খাইমে গেছে।
না, মেয়ে মেয়ে আজকে শিডিউল চেঞ্জ করবে, কারণ আপা তো চলে যাচ্ছে, কারণ সে তো আর থাকবে না।
হ্যাঁ,
সকালবেলা যে আমাদের যেই যাতে প্যারাটা না হয় এই জন্য দিনের বেলা জাগনা থাকবে, রাতের বেলা ঘুমাবে।
এই জন্য মেয়ে যাক না। জি না, দেখবেন এই যে সন্ধ্যা বিকাল 4টার পর থেকে ঘুমাইবো, 3টার পর থেকে ঘুমাইবো, ঘুমাই ঘুমাই উঠবো 12টা বাজে।
আমি আবার রুলস চেঞ্জ করে ফেলবো, আমি 12টা 1টার দিকে ঘুমাই দেবো।
সমস্যা কি? সমস্যা নাই, বিকল্প আইডিয়া আমরা কেউ যদি বাঁচার জন্য ট্রাই করে তারে কিভাবে মারতে হয় এটাও আমরা জানি।
12টা 1টার দিকে যদি আমি ঘুমাই যাই তাহলে তো হইলই।
ওটা তুমি জীবনও পারবে না। যা মানে তোমার 9 বছরে 90 বছর হয়, যেটা শিখতে হয় 9 বছরে শিখতে হয়, 90 বছরের কোনো কাম নেই।
হ্যাঁ, 12টা 1টার দিকে ঘুমাই যাবো, সকালে ভোরে ভোরে উঠে আবার ওটা ধরতে হবে।
যদি জোর করে কোনো ঘুমান যেত না তাহলে তোমার আমার
সারা রাত সারা রাত তুমি ধরবা, ভোরবেলা আমি ধরবো।
এটা কখনো হয় না। ঘুমাইলে আমরা দুজন এক লগে ঘুমাই, না ঘুমাইলে এক লগে ঘুমাই না। ঘুম জিনিসটা হলো আসতে হয়, না হলে আচ্ছা
আর ওদিক দিয়ে ভ্রুম চলতেই থাকে।
কি যে একটা অবস্থা আমার বাংলাদেশে।
আমি চিন্তা করি এই যে লোকটা সারাটা দিন ভ্যান বানায়, সারাটা দিন ভ্যান বানায়, প্রতিদিন 8 থেকে 10টা ভ্যান বিক্রি করে, কিভাবে বিক্রি করে?
আল্লাহ, এখন আমার গ্রাম অঞ্চলে শোনো, আগে তো বেশিরভাগ ছেলেরা বাহির যেত, এখন অনেক ছেলেরা আছে বাহির করে আইও ভ্যান চালায়, একটা করে বিয়ে করে আর একটা করে ভ্যান কিনে।
হুম।
দেখবো কত ইয়াং ইয়াং পোলাপান যারা নেই মার্কেটে, তারপরে অন্য অন্য জব করার কথা, হ্যাঁ ভ্যান চালায় পড়েছে। মানে ভ্যান চালায় মজা আছে, এটা ঠিক, ভ্যানে উঠে যারা তারা জানে ভ্যানের শান্তি কি।
না, গ্রামে তো অন্যরকম আনন্দ রাস্তাঘাটে থাকলে।
ইয়াং ইয়াং পোলাপান দেখি ভ্যান নিয়ে রাস্তা দাঁড়ায় রয়েছে, মানে এক কর্নারে দাঁড়ায় রয়েছে যে জায়গায় বাতাস অনেক, তাই তেনে কি করে আজকে বাতাস খাইবে। ওই দিকে দেখলাম একটা ইয়াং পোলাপান রাস্তাটা ভ্যান যাওয়ার জায়গা নাই, ও একটা ভ্যান নিয়ে বয়ে রয়েছে।
হুম। শোনা জানেন কাহিনী, নিচে আমি যে ইয়ে আনবো, ওই যে গ্যাস সিলিন্ডার, হ্যাঁ, নিচে একটা দোকান।
হুম
And আমি হচ্ছে গিয়ে সকালবেলা যে এর আগের বার খাই নাই, কিচ্ছু করি নাই, এটা উঠানোর মতো এনার্জি আমার শরীরে নাই। হ্যাঁ, পরে আমি বললাম কি যে তাহলে একটা লোক দিয়া উঠায় নিব না, 50 টাকা দিয়ে দিলেই হবে।
হুম
এটা হচ্ছে গিয়ে আশেপাশের মানুষজন হচ্ছে গিয়ে সবাই 20 টাকা 30 টাকা দেয়, হ্যাঁ। তা আমি কিছু ঠিক আছে দিলাম 50 টাকা দিয়ে দিব না, তাও তোমার উঠায় দিবে জিনিসটা।
হুম
কিন্তু আমি মিনিমাম 20টা ভ্যানওয়ালারে জিজ্ঞাসা করলাম, কয় 1 লাখ টাকা দিল যাম না,
হুম <laughs> আছে, অ্যাটিটিউড আছে। এই যে দেখেন এখন দুপুরের খাবার, আমাদের দুপুরের খাবার আজকে আমার একটু দরকার ছিল না স্পেশাল কিছু রান্না করার, আমি কয়বার বলছি অন্য কিছু বের করে নাই, না পাই যদি বের করে রাখতাম আমি ঝটপট রান্না করে ফেলতাম, বের করে নাই কেন।
বুঝছো?
এখন যদি আপনারা দেখেন শুধু লাউ আর ডাল দিয়ে আপা খাইয়ে গেছে, দিবেন আমার গাল, এটা দোষ আমার না। আপার আমি বললাম আপা একটা পরে আবার যখন আসবো না তখন খাওয়াই,
দোস্ত মারি তুমি বের করলে না কেন?
ওটা আপার আমি বলে দিছি, আমি ধরো আমি 12টা বাজে উঠছি, 12টা বাজে উঠি নাই তো আমি তো জাগ নাইছিলাম, কিন্তু আপার আমি জানি তো আপার বলছি যেহেতু আপা ই করবো, হ্যাঁ আপা বের করে রাখবে।
আবদারে খাবার দাও, ক্ষুধা লাগছে আবদার।
এখন বের করে রাখলে রেডি করে রাখলে আমি ঝটপট রান্না করে ফেলতাম, এখন আপা বের করে না দেখে আমি এটা ঝটপট এটাই রান্না করছি, দোষ আমার পড়বো মধ্যে থেকে।
এখন তুমি ঝটপট আবদারকে খাওয়াও, নাও তাড়াতাড়ি খাওয়াও।
আপনাদের অনেক বেশি ক্ষুধা লাগে, অনেক বেশি, কারণ আপনাদের হচ্ছে একটা অভ্যাস কি, আমার মেয়ের ক্ষুধা যে গোসল করলেই না আর মানে ক্ষুধা লাগে, তো গোসল করলেই ভাত চাই, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে ভাত না দিলে পরে আর ভাত খেতে না, মানে ভাতের খিদাটা চলে যায়।
আবদার ক্ষুধা লাগছে, ও ঝটপট করতেছে, ঝটপট আগে আবদারে খাওয়াও আর কথা কও।
লুক ছাড়া ডাউনলোড করা যায় না। তো এই যে ইকরা হলো ঘুমাইতেছে না, এখনো ঘুমাইতেছে না, আপা রেডি হয়ে গেছে গা, এখনো মনে করেন এই যে জায়গায় গেছে, মানে আপা রেডি হয়েছে, ও মনে হয় 5 মিনিট মানে 10 মিনিট ঘুমাইছে না, এই যে মাত্র উঠে গেল। ও আসলে কি কি হয়েছে আর কি জানে, আজকে ঘুমাই আইতেছে না।
তো ওই যে আপা রেডি হয়ে গেছে, এখন হলো চলে যাবে, চলে যাবে যাবে করতে করতে প্রায় 1-2 ঘন্টা হয়ে গেছে। তো এখানে আসলাম আপার জন্য হলো আমি খাসি যখন কোরবানি দিয়েছি তখন হলো মাংস রাখছিলাম, তো ওই মাংস হলো আমরা খেয়ে ফেলছি ভুলবশত, এটা আমরা আসলে জানতাম না, ওই খিচুড়ি খেয়ে ফেলছি, খিচুড়ি দিয়ে রান্না করে ফেলতেছি।
আছে মনে হয়। তুমি একেবারে নিচেরটা দেখো,
এখন আপার হলো আমি আমার ঘরে যে গরুর মাংস আছে, তাই আমি ভাবলাম যে গরুর মাংসটা আপারে দিয়ে দিই, মানে ওটা আসলে আমরা ভুলবশত খাইয়ে ফেলছি। বের করতে বলছি বাবু বের করে, আমি বের করি, তো ওটা খাসির মাংস দিই, পরে দেখি খাসির মাংস নাই যেটা আপার জন্য রাখছিলাম। তারপর ভাবলাম যে আপনার যাওয়ার টাইমে তখন মাংস দিয়ে দিব না, মানে গরুর মাংসটা দিয়ে দিব। গরুর মাংসগুলো রাখছি, তারপরে গরুর মাংস দেই।
এই যে গরুর মাংস।
আর ইকরা হলো এখনো পর্যন্ত মনে করেন কান্নাকাটি করতেছি, কই ই হয়ে গেছে, তোমার না করলাম শক্ত হয়ে গেছে, তুমি করলাম না শক্ত হয়ে গেছে।
টান দিলে উঠে যাবে না, টান দিলে উঠে যাবে না।
টান ধরছে না।
হ্যাঁ, ওই ইবের করে দেখো, টান দিলে।
হ্যাঁ, আমি চিন্তা করি ইকরা এখন কি করবো।
ইকরার এখন যে কি হইব ইকরা নিজে জানে না, ও ইতিহাস হইব ইতিহাস। আপা হলো বিদায় নিতেছে ইকরা থেকে। আন্টির বিদায় দাও দিয়া, বিদায় দাও, বলো আবার আইসো। হ্যাঁ, ওর প্রথমবার যখন আপা রেখে গেছিল বলতেছিল প্রথম 2 দিন বলছে আন্টি কই আন্টি কই, পরে বলছে যে চলে আসবে, তারপরে 2 দিন আর ওর 2 দিন বলছিল যে আন্টি কবে আসবে।
একটু পরে বুঝবো।
তারপর আসার পরে ও অনেক বেশি খুশি হয়েছে যে আন্টি চলে আসছে, এই জন্য ও বেশি টেনশন করে না যে ও মনে করে আবার আইবই, মানে যাইতেছে আবার আসবে। আচ্ছা
কাপড় চোপড় ছাদের তো আর নেই কিছু, বুঝছো?
ছাদে আছে কিছু নাই, মানে সব বারান্দায়।
না, কিছু নেই, সব জায়গায়
আচ্ছা ভালো করছো। হ্যাঁ আচ্ছা দোয়া করো না।
যাই, ভালো থেকো। আচ্ছা, তুমিও দোয়া করবে আর ওর দিক খেয়াল রাখবে দুই বোনের দিক।
হ্যাঁ এ বাবু, এই আজকে ইয়ে গেলে স্বর্ণকার দোকান যাবা না, ধুইয়া নিয়ে এসো, একদম চকচকে হয়ে যাবো। দাও আপ দিয়ে রাখো, যাও টেবিল রাখো, ইয়ের মধ্যে রাখো, ডোর মধ্যে রাখো, যাও। হ্যাঁ এটা আপ দিয়ে যাও, তুমি জ্বালাইবই পরে ঠিক হয়ে যাবো। যাক যোগাযোগ করুন না, তুমি ভাইয়ার আইতে কইও যাতে তোমার আগে নিয়ে যায়, রাত হয়ে যাবো না যাইতে যেতে।
হ্যাঁ, রাত 10টা
এর আগের বার তো 3টার দিকে গেলাম না, গেলাও 10টার দিকে না 8টার দিকে গেলাও, 9টার সময় পৌঁছাইছো।
9টার সময়।
সাবধানে যাইও। হ্যাঁ আচ্ছা
যদি আমি 1টার দিকে যেতে পারতাম তাহলে সন্ধ্যার আগে পৌঁছাতে পারতাম।
হ্যাঁ এই গল্প গুজব করতে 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 সময় গেল।
গোছানো হয়েছিল, কথায় কথায় চলে গেল সময়। যাই বুঝলি, ওদের দিক খেয়াল রাখো, সাবধানে থাকো, খাওয়া হাঁটা চলা করে, আল্লাহ ভরসা।
আচ্ছা যাও, আচ্ছা দোয়া করো। হ্যাঁ আচ্ছা আচ্ছা সাবধান যাও, এই খাড়া কিন্তু সিঁড়ি ধরে ধরে যাও।
ওই যে মরিয়মের স্যান্ডেল ওই জায়গায় রেখে দিয়েছে।
আচ্ছা গেল গা। একসাথে থাকতে থাকতে একটা ইয়ে হয়ে গেছে, বলে না মায়া হয়ে গেছে, এখন অনেক খারাপ লাগতেছে। হ্যাঁ আম্মু, কার্টুন ঘরটা পুরাই ফাঁকা। আপা থাকলে মনে করেন এক জায়গায় বাচ্চা কাচ্চা নিয়ে গল্প গুজব করতাম, কথাবার্তা বলতাম, কাজ করতাম, টুকটাক করতাম আপার সাথে সাথে। নিজের সংসার নিজেরই সামলাইতে হবে, এটা কোনো মানে অস্বাভাবিকের বিষয় না। নিজে সবাই প্রত্যেকটা মেয়ে সবকিছু নিজে নিজে একা একা করে, কিন্তু একজন মানুষ থাকলে সুবিধা হয়, সুবিধা অসুবিধা। আমার যে অবস্থা খারাপ ছিল তো ওই সময়টা আপাকে সাপোর্ট পাইছি, তো এই জন্য আমার একটু বেশি মায়া লাগে। কি হয়েছে? তুমি আরেকটু পড়ো, তুমি পড়ছো আরেকটু পড়ো, যাও পড়ছো তো আরেকটু পড়ো। এই যে এখানে তুমি তো গুছাই রেখা দিছো, বুঝুম কেমন তুমি পড়তে বসছিলাও, আরেকটু পড়ো। আবদিয়া হলো গোসল করে যে এখানে বসে আছে, ক্ষুধা লাগছে আবদিয়া, হামা হয়ে গেছে, এই যে এখনো হওয়া যাবে। তা আমি আবার হলো মুরগির রোস্ট বের করতে গেছিলাম, ডিম বোনা করতে গেছিলাম, মানে বের করে সেদ্ধ করে মানে ঠিক ই করে রেডি করে রাখতে গেছিলাম। তারপর ওইগুলো কিছুই করে নাই। জিজ্ঞেস করলাম কেন, আমি এত কিছু খাইয়া যাবো না। না আমি বলছিলাম আপার জন্য আমি ওটা তৈরি করব, একটু রোস্ট, একটু পোলাও, এই একটু মাংস, কারণ না আমি খাইয়ে আসলে ওরকম ভাবে যাইতে পারবো না, পোলাও খাইয়ে যাইতে পারবো না। এই জন্য হে কেউ ওরকম কিছুই করে নাই, কেউ অল্প দুটো মাংস বাইর করে রাখছে। তারপরে আমি আবারও দুটা রান বাড়ি করলাম, বাড়ি করে আমি করতে লাউ দিয়ে আমি মাংসটা একটু ভালো করে রান্না করি। মানে সে রান্না বাড়ি করে নাই, ডিম ডুম কিছুই করে নাই, রাত্রেবেলায় বলে রাখছিলাম, কিন্তু ওইটা করে নাই। আপা বলতেছে না আমি এত বেশি কিছু খাইয়া জার্নি করতে পারবো না, তোমাদের জন্য রান্না করো। এটা বলতেছে। অলরেডি ডাল রান্না করা হয়ে গেছে, ডাল তো আমাদের প্রতিদিনের রান্নারই রেসিপি, ওটা তো আর কোনো ই নেই, আলাদা কোনো ই নেই। তো আমি একটু মাংস রান্না করবো লাউ দিয়া, কারণ আপা অনেক তাড়া হয়ে আছে, আপা চলে যাবে, মানে একটু তাড়াতাড়ি রওনা দেবে। আমি ভাবছিলাম 12টার দিকে আপার বিদায় করবো, কিন্তু এখন দেখুন সময় হয়ে যাচ্ছে না, এই জন্য ঝটপট রান্না করতেছি। হ্যাঁ মা হয়ে গেছে। এখানে রাঁধুনি গরম মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি।
খাওয়াই তো ফিরে এলাম, এখন আবার কান্দতেছে। মনে হয় তুমি যাবে গেলে ঘুমিয়ে হইতেছে না। এই কয়টা 3টার দিকে যাচ্ছে, তারপর থেকে 5 মিনিট ঘুমায়, 2 ঘন্টা কান্দে, এরকম করে এই যে এখন 1টা বাজে, তাও ঘুমাইতেছে না। ওইটা আমার মনে হচ্ছে তুমি যাইবে তো এই জন্য এরকম করতেছে,
হ্যাঁ, ও বুঝতেই পারিছে, বাচ্চারা বোঝে কিন্তু জানো, কইতে পারে না।
নাইলে ঘুমাইতো না। কও খাওয়া, এখন তো আর ঘুম দেওয়ার কথা।
হ্যাঁ,
5 মিনিট আগে নাক টানতেছিল, 2 মিনিট নাক টানছে ও, এত পরিমাণ সাউন্ড হইতেছিল, নাক টানতেছে, মনে হচ্ছে বড় মানুষ ঘুমাইতেছে।
এখনই ঘুমায় যাবে, এখনই ঘুমায় যাবে না।
শোয়াইছি উঠে গেছে গা, দেখেন উড়ে যেতেছে। লাউটাকে আমার জন্য ভালো বিধায় দেখেন লাউ আর লাউ, লাউ খেতে খেতে আমি স্বাধীন হয়ে যাব।